ওয়াকফ বিল নিয়ে স্ক্যান করেছেন তো? স্ক্যান, হ্যাঁ, খবরদার। ওরা আমাদের টুটি ধরার চেষ্টা করছে, টুটি। একটা বাবরি মসজিদ ধ্বংস করে ওদের এখনো শখ মিটেনি। মতন পরকীয়ার মতন যে নোংরা বিল মেম্বার অফ পার্লামেন্টে আনা হয়েছে, 3 তালাক দেওয়ার পরেও তালাক প্রাপ্ত হবে না সরকারি আইনে। যেভাবে বিল পাশ করা হয়েছে, যদি ওয়াকফ বিল ওইভাবে পাশ করা হয়, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। হিন্দু ভাইদের একটা সম্পত্তি আছে, সেই সম্পত্তির নাম হচ্ছে দেবত্র সম্পত্তি। শুনেছেন কোনদিন? তানাদের দেবত্ব সম্পত্তি তানারা ইউটিলাইজ ব্যয় তানারা মেনটেন করবে, এটা তাদের অধিকার, তাদের সম্পদ, তাদের ধর্মের অবিলম্বের মানুষ যারা, তারা এই সম্পত্তি তারা যেভাবে ইউটিলাইজ করতে বলেছে, ব্যবহার করতে বলেছে, আয়টা ব্যয় মেনটেন করতে বলেছে, সেভাবে তারা মেনটেন করবে। মুসলমানদের একটা সম্পদ, সেটা হচ্ছে ওয়াকফ সম্পদ। 9.5 লক্ষ একর সম্পত্তি, একটা দুটো নয়, 9.5 লক্ষ একর সম্পত্তি ওয়াকফ। ভারতের রেল, ডিফেন্স, তারপরে ভারতবর্ষের সম্পদ ওয়াকফ। তৃতীয় রেল হচ্ছে প্রথম, তারপর হচ্ছে ডিফেন্স, তারপরে ওয়াকফ। Kolkata Eden Garden cricket match হয়, আইপিএল খেলা হয় ইডেন গার্ডেন, ওয়াকফ সম্পত্তি। রাজভবন ওয়াকফ, আকাশবাণী ভবন ওয়াকফ, ফোর্ট উইলিয়াম ওয়াকফ, সুলতানুর রুইয়া আল হযরত শেজলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি সীতাপুর দরবারে থাকতেন, মুজাদ্দিদে জামানের দ্বিতীয় বাড়ি সীতাপুর। কিংবা অনলাইনে গিয়ে বাংলার ভূমি বলে একটা সফটওয়্যার আছে, ওখানে গিয়ে যদি আপনি থানা, জেলা, মৌজা দিয়ে যদি আপনি সার্চ করেন, আপনাদের মসজিদের দাগ নাম্বারে মসজিদ বলে উল্লেখ করে লেখা উঠবে, ওয়াকাফ সম্পত্তি কত বিঘে কত শতক আছে সেটা মুতল্লির নাম সহকারে দেখা যাবে, যদি ওয়াকাফ করা থাকে।
আর ওয়াকফ বিল যদি হয়ে যায়, এই সম্পদগুলো সব সরকারি এক নম্বর খতিয়ানে উঠে আসবে। বিলের পরে অনলাইনে আপনি যখন সার্চ করবেন, আপনি যখন সার্চিং কাগজ তুলবেন, পর্চা তুলবেন, আপনি দেখতে পাবেন ওটা সরকারি খাত। তখন সরকার যদি চায় আপনার মসজিদ রাখতেও পারে, না চাইলে ভেঙে দিতেও পারে। এখন যদি আপনার মসজিদে কেউ আঘাত দেয়, আপনি টার্মিনালে গিয়ে কেস করবেন, তখন কেসই নিবে না, তাদের সম্পদ, সেই সম্পত্তিতে আপনার মসজিদ আছে। 9.5 লক্ষ একর সম্পত্তি ওয়াকাফ, কারো বাবার নয়, মুসলমানের পূর্বপুরুষ তাদের রক্ত পানি করা টাকা, অর্থ সম্পদগুলোকে আল্লাহর রাস্তায় দিয়ে গেছে, ওয়াকিফ ওসিয়াত করে গেছে, আমার ওয়াকাফ সম্পত্তির এত পার্সেন্ট মসজিদে যাবে, আমার ওয়াকাফ সম্পত্তির এত পার্সেন্ট আয় মাদ্রাসায় যাবে, আমার ওয়াকাফ সম্পত্তির এত পার্সেন্ট আয় গরিব, অসহায়, দরিদ্র, স্কলার ছাত্র ছাত্রীদের পিছনে খরচ হবে। সে বেচারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাওয়ার নিয়তে দান করে গেছে। আজকে থাবা বসিয়ে আয়ত্তে নিয়ে নিজেদের কন্ট্রোলে নিয়ে চেষ্টা করছে। আরে 9.5 লক্ষ একর সম্পত্তি ওয়াকাফ, চেষ্টা করা দরকার কি করে ভালোভাবে ইউটিলাইজ হোক, আর না হলে সেই চেষ্টা তো দূরের কথা, এরা কবজা করতে চাইছে। কথা কিছু বুঝতে পারছেন? সিএএ, এনআরসি যে আইন এসেছে, যে আইন লঘু করার চেষ্টা করেছে, সেটা হচ্ছে নাগরিকত্বের লড়াই ছিল। স্পষ্ট বক্তব্য দিচ্ছি আপনাদের পীরের আওলাদ। সিএএ বলেন, এনআরসি বলেন, যে আইন আনার চেষ্টা চলুক, লঘু করার চেষ্টা চলুক, সেই আইনটা আনার পিছনে নাগরিকত্বের, আমাদের নাগরিকত্বের চ্যালেঞ্জ ছিল, নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। আর ওয়াকফ বিল এটা আমাদের ঈমানের অস্তিত্বের লড়াই।
বোঝাতে পারলাম না? বোঝাতে পারলাম। আসুন, ভারতীয় নাগরিক হিসাবে আমরা আমাদের দাবি আমরা পেশ করি। শুধু একটা স্ক্যানারের মাধ্যমে, কিউআর কোডের মাধ্যমে একটা ভোট দিয়ে নাকে তেল দিয়ে দাঁত কাঠি দিলে হবে না। আপনার আমার কলজেটাকে ওয়াকাফ সম্পত্তির জন্য স্ক্যান করে রাখতে হবে। যদি আপনার আমার পরবর্তী প্রজন্মকে এদেশে মাথা তুলে দাঁড় করাবার চেষ্টা করে। কথা কিছু বুঝতে পারছেন? ভ্রাতৃত্ব, সম্প্রীতি, মানবতা, ভালোবাসা আমরা চাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। বিদায় নেব।